হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বেসরকারি কর্মচারীদের থেকে সরকারি কর্মচারীরা একটু বেশি সুবিধা ভোগ করেন। আর যারা পেনশনভোগী অর্থাৎ এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের আওতায় যারা pension পান তাদের একটা দাবি দীর্ঘদিন ধরে চলে আসছে। আর এই লক্ষ লক্ষ পেনশনভোগীদের এই দাবির পরিস্থিতিতে এবারে এক বড় সুখবর আসলো, এক ধাক্কায় pension বাড়ছে 7 গুণ। এই সমস্ত কর্মীদের জন্য দারুণ সুখবর। এবারে বিষয় হচ্ছে পেনশনভোগীরা কি ধরনের বড় সহায়তা পাবেন বা কোন ধরনের কর্মীদের এই pension বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, এইসব কর্মীদের জন্য দারুণ সুখবর, এক ধাক্কায় pension বাড়ছে 7 গুণ। ভারতে সরকারি কর্মচারীরা বরাবরই বেসরকারি খাতে কর্মরতদের তুলনায় বেশি সুবিধা ভোগ করেছেন। তবে বেসরকারি খাতের কর্মচারীদের জন্য বিশেষ করে তাদের pension সুবিধার ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন আসছে। কারণ বেসরকারি খাতের কর্মীদের জন্য কর্মচারী ভবিষ্যনিধি তহবিল সংস্থার অর্থাৎ EPFO এর অধীনে ন্যূনতম pension বৃদ্ধির দাবি দীর্ঘদিন ধরে চলে আসছে। সারা দেশের লক্ষ লক্ষ পেনশনভোগীর জীবনে এমন পরিস্থিতিতে বড় সুখবর। 2025 সালের বাজেটের আগে অবসরপ্রাপ্ত EPS 95 কর্মচারীদের একটি প্রতিনিধি দল অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাথে দেখা করে এবং ন্যূনতম pension প্রতি মাসে ৭,৫০০ টাকায় উন্নীত করার অনুরোধ করে। তারা পেনশনে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ অন্তর্ভুক্ত করারও দাবি জানায়। অর্থমন্ত্রী প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন যে তাদের দাবিগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে, ইঙ্গিত দেন যে শীঘ্রই একটি ইতিবাচক ঘোষণা করা হতে পারে। বলে রাখি, ইপিএস এর অধীনে ন্যূনতম pension শেষবার 2014 সালের সেপ্টেম্বরে বাড়ানো হয়েছিল, যখন এটি ১,০০০ টাকায় বৃদ্ধি পেয়েছিল। EPF ব্যবস্থায় কর্মচারী এবং নিয়োগকর্তা উভয়ই একজন কর্মচারীর মূল বেতনের 12% প্রভিডেন্ট ফান্ডে অবদান রাখেন। এর মধ্যে 8.33% ইপিএসে যায়, বাকি পরিমাণ EPF অ্যাকাউন্টে জমা হয়। এটি এক দশকের মধ্যে প্রথম pension সংশোধন, যা পেনশনভোগীদের আর্থিক নিরাপত্তা উল্লেখযোগ্যভাবে উন্নত করবে বলে আশা করা হচ্ছে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব পেনশনভোগীরা বড় ধরনের সহায়তা পাবেন। সুসংবাদ হলো যে পেনশনভোগীরা তাদের পেনশনে উল্লেখযোগ্য বৃদ্ধি পেতে চলেছেন। কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য প্রতিশ্রুতি দিয়েছেন যে পেনশনে উল্লেখযোগ্য বৃদ্ধি সহ এই দাবিগুলি মোকাবেলায় পদক্ষেপ করা হবে। পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ এখন পেনশনের সাথে সংযুক্ত করা হবে। এর ফলে পেনশনভোগীদের আয় 7 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। এই পরিবর্তনের ফলে বর্তমানে EPFO এর আওতাভুক্ত 78 লক্ষেরও বেশি পেনশনভোগী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। পেনশনভোগীদের সংগঠনের মূল দাবি। পেনশনভোগীদের সংগঠন আন্দোলন সমিতি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করেছে। এর মধ্যে কেবল ন্যূনতম pension বৃদ্ধিই নয়, পেনশনভোগীদের জন্য উপলব্ধ সম্পদের উন্নতি, অবসরপ্রাপ্ত এবং তাদের স্ত্রীদের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং উচ্চতর pension সুবিধা সম্পর্কিত ত্রুটিগুলি সংশোধন করাও অন্তর্ভুক্ত। সরকার এই অনুরোধের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে। 10 বছর পর কর্মচারী pension প্রকল্পের অর্থাৎ EPS এর অধীনে ন্যূনতম pension সংশোধনের জন্য দৃঢ় সমর্থনের ইঙ্গিত দিয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ পেনশনভোগীদের সংগঠনের যে দাবি ছিল এতদিন পরে সেই দাবির সপক্ষে কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কিছু সংশোধন করা হতে পারে তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে কতক্ষণে বা কতদিনে হয় সেটাই এখন দেখার বিষয়। এছাড়াও এই পরিবর্তন কার্যকর হলে লক্ষ লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।